অটো রিক্সা বা অটো ভ্যান এর কন্ট্রোল বক্স কিভাবে ঠিক করবেন বা কিভাবে লাগাবেন একদম সম্পূর্ণ টিউটোরিয়াল দেখুন। এটা আমি ঠিক করেও দেখাবো, আবার গাড়ি থেকে খুলে গাড়িতে যেটা নষ্ট হচ্ছে সেটা খুলে আবার অন্যটা লাগিয়ে দেখাবো। এটা চার্জার হোন্ডার মধ্যেও থাকে। দেখেন এখানে আমি একটি কন্ট্রোল বক্স যেটা দেখাইলাম, এটা সেম কন্ট্রোল বক্সে গাড়িতে লাগানো আছে, কিন্তু অন্য কন্ট্রোল বক্স দিলেও চলবে, লাইনগুলো মিলিয়ে লাগাতে হবে। আর কন্ট্রোল বক্স এই হোন্ডার ভিতরে যেটা আছে এটা একটু ডিস্টার্ব আছে, এটা আমি খুলে চেঞ্জ করব। আর কন্ট্রোল বক্স নষ্ট হলে কিভাবে ঠিক করবেন তা আমি এখন দেখাবো। এই টিউটোরিয়াল দেখলে আপনারা কন্ট্রোল বক্স ঠিক করতে পারবেন। এই ভিডিও দেখে দেখে আপনারা কাজ করুন। দেখেন আমি কন্ট্রোল বক্সের যে 5 তারের একটা জ্যাক আছে এটা খুলে নিলাম। এখন আমি 3 তারের একটা জ্যাক খুললাম, এটা পিক আপের লাইন। আর এখন যে তারটা দেখতেছেন লাল তার, এটা দিয়ে কিন্তু সুইচিং হয়েছে, যেটা দেয়া চাবিতে অফ অন হয়, গাড়ি অফ অনের লাইন এটা। আর আমি নাট খুলে এখন এখানে 5টা তার আছে, দেখেন এই কয়টা লাইন লাগাইলেই কিন্তু গাড়ির কন্ট্রোল বক্স লাগানো হয়ে যায়। এখন আমি যে নাটটা খুলতেছি এই সাইডে ব্যাটারির মাইনাস কালো লাইন, ব্যাটারির মাইনাসটা আমি খুলে নিলাম, কালোটা খুলে এখানে আবার নাটটা বসিয়ে রাখবেন। কন্ট্রোল বক্সের কালোটা খুললাম যাতে অন্য তারটা সরে না যায়। এরপরে আমি সবুজ তারটা খুলে নিলাম, কন্ট্রোল বক্সের সবুজ তারটা খুলে আমি আবার নাটটা ওইখানে রেখে দিলাম। এখন আমি মাঝখানের হলুদ তারটা খুলে নেব। দেখেন এখানে হলুদ তার, এটা খুলে ফেললাম। কিন্তু নাটগুলো ওখানে লাগিয়ে রাখবেন যাতে আপনার লাইনগুলো মিল থাকে। গাড়ির সাথে যে জয়েন্টগুলো সেই তারগুলো কিন্তু ওখানে লাগানো আছে। এখন আমি নীল তার খুলে নিলাম। দেখেন আমি 4টা লাইন খুলে ফেলছি, আর সাইডের লাইনটা মরচে পড়ে গেছে, এই জন্য তারটা ভেঙে খুলে ফেলেছি। এটা হচ্ছে আমার পুরানো কন্ট্রোল বক্স। দেখেন এটা আমি এখানে রাখলাম। এটা হচ্ছে নতুন কন্ট্রোল বক্স, সেম একই কন্ট্রোল বক্স। এটার সাথে মাপ দিয়ে আমি টেস্ট করব। এখন আমি মিটারের কালোটা ব্যাটারিতে যে মাইনাসে যায় কালো লাইন, এই কালোটার সাথে মিটারের মাইনাস ধরছি, আর লালটা দিয়ে আমি মোটরের 3টা লাইন মেপে দেখলাম, তিনটাই কিন্তু সমান সমান আছে, তিনটা লাইন সমান থাকবে। আর আমি দুইটা ক্ষেত্র করে মিটারে অ্যাডজাস্ট করে নেই, জিরোতে অ্যাডজাস্ট করে তারপরে মাপ দিবেন, তিনটা লাইন যাতে সমান থাকে। দেখেন আমার তিনটা লাইন সমান আছে। এখন আমি মিটারের কালো তারটা কন্ট্রোল বক্সের লাল তারে লাগাইলাম, যেটা ব্যাটারির মাইনাসে যাবে। লাল তারের সাথে লাগিয়ে নীল, হলুদ আর সবুজ তিনটা তারে আমি মাপ দেব। তিনটা তারই কিন্তু সমানভাবে উঠবে। দেখেন আমার তিনটাই সমানভাবে উঠছে, তার মানে এটাও লাইন ঠিক আছে। এভাবে আপনারা বুঝে নেবেন। এখন আমি মিটারের লাল তারটা কন্ট্রোল বক্সের লালে ধরলাম। দেখেন এখন কিন্তু বেশি উঠতেছে, কিন্তু তিনটাই বেশি উঠবে, সমান সমান উঠবে, একদম সমান থাকবে। এখন আমি মিটারের লালটা কন্ট্রোল বক্সের কালোটার মধ্যে ধরবো। কন্ট্রোল বক্সের যে কালো তারটা, যেটা ব্যাটারির মাইনাস, এটাই ধরছি। এখন আমি এই তিনটার মধ্যে মাপ দেবো, সবুজ, হলুদ, নীল, তিনটাই কিন্তু সমান মাপ। এখন মাপ দেবো কন্ট্রোল বক্সের থেকে মোটরের যে পাঁচ তারের যে একটা, এটার মধ্যে এটা কালোটায় কালোটা ধরছি, দেখেন লালটায় লালটা ধরে উঠছে। আর নিচ দিয়ে সবগুলো মাপ দেবো, বাকি তিনটা লাইন কন্ট্রোল বক্সের সেন্সর লাইন, সেন্সর আইসির লাইনগুলো কিন্তু মাপে উঠছে, উল্টা ধরলে উঠে নাই, উঠছে, তিনটাই উঠে গেছে। এখন আমি পুরানো কন্ট্রোল বক্সটা মাপ দেব। দেখেন পুরোনোটার মধ্যেও আমার মোটর লাইন কিন্তু শো করতেছে, তিনটাই সমান সমান উঠে গেছে। সবুজ, নীল আর হলুদ তিনটাই কিন্তু সমান আছে, কোনোটা কম বেশ নেই। তার মানে এখানে মসফেট লাইন ঠিক আছে। আপনার এই কালোটার মধ্যে এখন আমি লালটা ধরে নিলাম, তারপরে আবার মাপ দিয়ে দেখি, তবুও সমান সমানই, সবগুলাতেই সমান আছে, সম্পূর্ণ মাপ ঠিক দেখাচ্ছে। কারণ আমি কন্ট্রোল বক্সের লালটার মধ্যে লাল তার ধরে তারপরে ওই তিনটা মাপবো। নীলটার মধ্যে মাপ দিলাম, হলুদটায় মাপ দিলাম, সবুজটায় মাপ দিলাম, দেখেন সমান আছে। এটা কিন্তু সব ঠিক দেখাইতেছে, কিন্তু কন্ট্রোল বক্সটা কিন্তু একটু সমস্যা। সেটা হলো কন্ট্রোল বক্স একটু গরম হইলে তারপরে ঠিক চলে, প্রথম চালু করলে স্পিড কম থাকে গাড়ির। এই সমস্যাটা আমি এখানে খুঁজে বের করব, দেখাচ্ছি আপনাদের। এখানে কিন্তু আমি মাপে কোনো সমস্যা পাইতেছি না, মাপে কিন্তু সম্পূর্ণ ঠিক দেখাইতেছে, দেখতে পাচ্ছেন এখানে ঠিক আছে। এখন এই লাইনটা মাপ দেব। এই লাইনটা দেখেন, এই যে আমি লাল কালা মাপ দিতেছি, উল্টা সোজা দুইভাবেই মাপে উঠতেছে। আর এই কন্ট্রোল বক্সে আমি লাল কালা দুইটারে মাপ দেবো, দেখেন উল্টাভাবে উঠবে না। এই দেখেন সোজা ধরে উঠছে, আমি কালোটায় লাল ধরলাম, উল্টা করে লাইন দিলাম, এখানে দেখেন উঠতেছে না। এইটুকু সমস্যাই এই কন্ট্রোল বক্সের সাথে এই কন্ট্রোল বক্সের আছে। কন্ট্রোল বক্স দুইটা একই মডেলের, একই কন্ট্রোল বক্স। এখন এই পার্থক্যটার কারণে এই কন্ট্রোল বক্সটা একটু গরম হইলে তারপরে চলে। এটার মধ্যে যে সমস্যা আছে আমরা পরবর্তী ভিডিওতে দেখ। এখন আমি অন্য আরেকটা কন্ট্রোল বক্স চেক করব। দেখেন এই একটা কন্ট্রোল বক্স আছে, এটাও ডিস্টার্ব আছে। এটার সমস্যাটা কি এখন আমি খুঁজে বের করব। দেখেন কন্ট্রোল বক্স খোলার আগেই আপনারা বুঝতে পারবেন কন্ট্রোল বক্সে কি সমস্যা আছে। আমি কালো তারে কন্ট্রোল বক্সের কালোটার সাথে লালটার সাথে ধরলাম, লালটার মধ্যে মিটারের লালটা কালোটাই ধরলাম। কন্ট্রোল বক্সের কালোটার সাথে মাপ দিয়ে তিনটাই আমি মাপ দিতেছি, হলুদ, সবুজ, নীল। দেখেন হলুদটাই বেশি উঠে গেছে, হলুদটাই বেশি উঠছে, তার মানে হলুদ লাইনটা কিন্তু খারাপ আছে। একটা মাপে ধরা পড়ে গেছে, না হলে আমি উল্টিয়ে মাপতাম। হলুদটা বেশি উঠছে, নীল আর সবুজ মিটারে কম উঠছে, তার জন্য হলুদ লাইনটাই সমস্যা আছে। কন্ট্রোল বক্সটা এখন খুলে ফেলতেছি। দেখেন আমি খোলার আগেই কিন্তু বুঝতে পারছি কন্ট্রোল বক্স সমস্যা, মাপ দিয়ে। এরকম মাপ দিয়েই বোঝা যায় এগুলা বাইরে থেকেই। আমাদের কাছে ইলেকট্রনিক কাজ শিখতে দিল ইলেকট্রনিক চ্যানেলের পাশে থাকুন। আর যেসব কাজ না বুঝবেন আমাদের কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের উত্তর দেব। আমরা প্রত্যেকটা কমেন্টের উত্তর দিয়ে থাকি। আপনারা কমেন্ট করলে কমেন্টের রিপ্লাই পাবেন। এরকম ভালো ভালো ভিডিও আপনারা দেখে শিখতে পারেন বা আমাদের কাছ থেকে ভালো ভালো ভিডিও পেতে পারেন। যে কারণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন। আমি প্রতিদিন আপনাদের জন্য একটি দুটি করে ভালো ভালো ইলেকট্রনিক্স কাজের ভিডিও দেব, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখে দেখে ইলেকট্রনিক্সের কাজ শিখতে পারবেন। দেখেন এই কোনার আইসিটা পুড়ে গেছে। হলুদ তারের লাইনের যে চারটা আইসি, এই সাইডে সাইডটার দুইটা আইসি পুড়ে গেছে, সাইডের দুইটা আইসি পুরা। দেখেন আমি সাইডের আইসি দুইটা খুলে নিতেছি, পুরো আইসি দুইটা খুলে ফেলবো। খুলে আমি ভালো দুইটা মসফেট আইসি লাগাবো। এগুলো কিন্তু মসফেট আইসি, মসফেটগুলো দেখেন পুড়ে গেছে দুইটা। এই দেখেন আমি সাইডেরটা পুরা একদম ভেঙেই গেছে, এটার অবস্থা বেশি ভালো না। এটা সাইডেরটা পুড়ে গেছে, তারপরেরটাও পুরা হয়ে গেছে মোটামুটি, কিন্তু এই দুইটা দেখতেই বোঝা যাইতেছে যে পুড়ে গেছে, এজন্য খুলে ফেলতে হবে। আর কন্ট্রোল বক্সের কি কি পুড়ে গেছে আগে প্রথম অবস্থায় তা সম্পূর্ণ সার্কিটে দেখে নেবেন। দেখেন আমি এটা খুলে ফেললাম, এটাও নষ্ট আছে, পুরা পুরা দেখা যাইতেছে, তবু মাপ দিলে বোঝা যাবে। মাপের আগেই পুরা, এই কারণে আমি মাপ দেওয়ার আগেই খুলে ফেললাম।
লাগানো অবস্থায় মাপা যায়, বাইরে থেকে যেভাবে মাপলাম ভিতরেও সেভাবে মাপ দেওয়া যায়। শুধু বেস ভোল্টেজের মাপগুলা ভিতর থেকে মাপ দিতে হয়। দেখেন এখন বেস ভোল্টেজের মাপ দিব। আমি এখানে কিন্তু নীল তার হলুদ তার যে বা সবুজ তার লাইনগুলো আছে, এখানে একটা তারের সাথে লাইন রেখে আমি বেস ভোল্টেজ দুই আইসিতে মাপ দিছি, অর্ধেক উঠছে। আর শেষের দুই মসফেট আইসিতে কিন্তু বেশি উঠতেছে অর্ধেকের। এইভাবেই বাকি চারটার মধ্যেও মাপ দিবেন। যেমন এখানে মেন তারের সাথে লাগিয়ে কন্ট্রোল বক্সের তারের সাথে লাগাবেন আর এভাবে মাপ দিবেন। প্রথম দুইটা অর্ধেক উঠবে, পরের দুইটার বেস বেশি উঠবে। এই সাইডেরটাও একইভাবে মাপ হবে। দেখেন সাইডেরটাও মাপতেছি। এই দেখেন যেখানে হলুদ তার লাগানো আছে সেখানে কিন্তু আমি মিটারের কালোটা ধরছি আর লালটা দিয়ে মাপ দিতেছি। দেখেন অর্ধেক উঠতেছে বেস ভোল্টেজ, আর শেষের যে দুইটা মসফেট আছে এই দুইটার মধ্যে অর্ধেকের বেশি উঠতেছে। এভাবেই চারটা চারটা তিন তারের 12টা মসফেটের লাইন আছে, এগুলো এভাবে মাপবেন। দেখেন এই মসফেটটা শর্ট আছে, সব দিকেই মাপে উঠতেছে, মসফেটটা খারাপ। এই মসফেট দুইটা পাল্টিয়ে আমি অন্য দুইটা মসফেট এখন লাগাবো। দেখেন আমি এখান থেকে অরিজিনাল মসফেট বের করে লাগাইতেছি। এগুলো সার্কিটের কিন্তু অরিজিনাল মসফেট, এগুলো কিন্তু অরিজিনাল না দিলে চলবে না। অরিজিনাল মসফেট না দিলে কন্ট্রোল বক্স আবার ডিস্টার্ব করবে। দেখেন আমি মাপ দিতেছি, Control এই মসফেট আইসিটা ঠিক আছে, এটা ঠিক আছে, হাত দিলেই নেমে যাচ্ছে। মাপটা যদি না বোঝেন আমি বলে দিচ্ছি, কালোটা লালটা ওই সাইডে ধরে এই সাইডে কালো ধরে মাঝখানে ধরলেই কিন্তু উঠে যায়, আর বেস ভোল্টেজের ওইটা হাত দিয়ে ধরলে নেমে যায়। এভাবে আপনারা মসফেট আইসি মেপে নেবেন। দেখেন মসফেট আইসিটা আমি এখন লাগিয়ে ফেলতেছি, সার্কিটে লাগিয়ে ফেললাম। এখন মসফেট আইসিটা আমি লাগানোর পর আবার মাপ দেব। মসফেট আইসি দুইটাই লাগিয়ে, দুইটা মসফেট আইসি ঢুকিয়ে জ্বালাইগুলো করে নিন। আমার ভিতর সাইডে এখানে জ্বালাই একটা পুরা ছিল, এই মসফেট আইসির মাঝখানের লাইনটা পুরা, এটা আমি লাইন রাং দিয়ে জয়েন্ট করে দিলাম, আর এই সাইডে সবগুলো লাইন লাগিয়ে দিলাম। মসফেট আইসি দুইটা লাগানো আমার কমপ্লিট হয়ে গেল।
কন্ট্রোল বক্সের কালো তারের সাথে মিটারের কালো তারটা ধরে নিলাম। এরপর আমি মিটারের লালটা দিয়ে এখন এই তিনটে লাইন মাপবো। দেখেন হলুদের সাথে মাপ দিলাম, যতটুকু উঠে গেছে। এরপরে নীলটার মধ্যে মাপ দিতেছি, তারপরে সবুজটা, তিনটাই মাপ দিলাম।
এখন হলুদের সাথে আবার মাপ দিতেছি, নীলের সাথে, সবুজের সাথে, সবগুলো কিন্তু সমান সমান আছে। তিনটা লাইন যদি সমান মাপে ওঠে তাহলে কিন্তু ঠিক হয়ে গেছে। এখন আমি এটা কন্ট্রোল বক্স বডির ভিতরে লাগিয়ে ফেলবো। সার্কিটটা বডির ভিতরে আগের মতো করেই ঢুকিয়ে দিলাম। খোলার সময় দেখে দেখে খুলবেন আর আগের মতো করে করে লাগিয়ে ফেলবেন। এখন আমি ভিতরে লাগিয়ে নাটগুলা লাগিয়ে ফেলতেছি। বডির নাট লাগাইলাম, এখন পিছনের নাটগুলা লাগিয়ে ফেলছি। টাইট ঠিক মতো হয়েছে কিনা দেখে নিই, লাগানো হয়ে গেছে। এখানে মসফেট আইসির সাথে যে হিটসিনের লাইন সেগুলো কিন্তু আমি লাগিয়ে ফেলছি। এখন আবার মাপ দিতেছি। দেখেন কালোটাই থেকে আমি তিনটার মধ্যে মাপ দিলাম, মাপে কিন্তু ঠিক হয়ে গেছে। এখন কিন্তু সব সমান সমান আছে, একদম কমপ্লিট ওকে। এখন আমি গাড়ির মধ্যে সেট করতেছি। এর জন্য ওই যে সাইডের কালো তারটা, কালো তারের পরে যে সবুজ তারটা এটা লাগিয়ে নিতেছি। ব্যাটারির কালো তার যেটা মাইনাস, ওইটার সাথে সবুজ তার, মানে কালোটার পরেই সবুজটা লাগানোর পরে এখন আমি খুলতেছি হলুদ তার মাঝখানেরটা। সবুজ লাগানো শেষ হয়ে এখন লাগাইতেছি আমি হলুদ কালারের তারটা মাঝখানে। এটা লাগিয়ে আমি এটার নাটটা লাগিয়ে ফেলি। এখন নাটটা লাগিয়ে ফেললাম। এখন আমার সবুজ আর হলুদ লাগানো হয়ে গেল। এরপর আমি এখন নীল কালারেরটা লাগাবো। নীল কালারেরটার জন্য নীল কালারেরটা খুলে লাগিয়ে নেব। আগে টাইট দিয়ে নিলাম তিনটা একটু একটু। নীলটা সহ লাগানো হয়ে গেছে। দেখেন তিনটাই লাগানো হয়ে গেছে, কালার মিলিয়ে মিলিয়ে দিবেন। এখন লাগাইতেছি কালো তার, যেটা ব্যাটারির মাইনাস, কালোটা। কালোটা কিন্তু এই সাইডে লাগিয়ে দিলাম। কালোটা খোলার সময় এভাবে কালার মিলিয়ে খুলবেন, উল্টাপাল্টা লাইন হলে কিন্তু কন্ট্রোল বক্স নষ্ট হয়ে যাবে বা মোটর নষ্ট হয়ে যেতে পারে। কালো তারটা আমি কালোর সাথে লাগিয়ে দিলাম, দিয়ে নাটটা লাগিয়ে দিতেছি। পরে প্লাস দিয়ে কিন্তু নাটগুলো একটু ভালো করে টাইট করে দিবেন। নাটটা লাগিয়ে ফেললাম। এরপর এখন আমার লাল তার যে নাটটা ভেঙে গেছিলো, এটা লাল তার আমি আলাদাভাবে লাগাইলাম। এটার সাথে এটা লাল তার লাগিয়ে দিলাম। এখানে যেটা লাল তার ছিল সেটা নাট ছাড়াই আলাদা লাগাইলাম, এটা ট্যাপ দিয়ে আটকিয়ে দিতে হবে। এরপর আমি এখন যেটা দিয়ে গাড়ির চাবি অন হয়, মানে সুইচিং হয়, সেই লাল তারটা গাড়ির সুইচিংয়ের লাইনে যেটা দেওয়া আছে এটার সাথে আমি লাগিয়ে দিলাম। এ তারটা লাগাইলাম। আর এটা হচ্ছে 5 পিনের তার, মোটরের সাথে কন্ট্রোল বক্সের সাথে এটা 5 পিনের জ্যাক লাগানোর পর দেখেন এখানেও সবগুলো লাগানো হয়ে গেছে।
এরপর আমি আবার চেক করি লাইনগুলো লাগানো হয়েছে কিনা। এটা হচ্ছে আমার পিক আপের লাইন, দেখেন আমি পিক আপের জ্যাকটা লাগাইছি। তারপরে আমি সুইচিংয়েরটা লাগাইছি। এখন কিন্তু চাবি অন করে চেক করব। দেখেন গাড়ি চালু হয়ে গেছে, কন্ট্রোল বক্সটা ওকে, এজন্য গাড়ি চলতেছে। আমি পিক আপ টান দিয়ে দেখাচ্ছি, এই যে পিক আপ ধরে ঘুরাইতেছি, দেখেন পিক আপ টান দিলেই মোটর ঘুরতেছে। দেখেন মোটর ঘুরতেছে, পিক আপ বেশি টান দিলে স্পিড বেড়ে যাবে। দেখেন অনেক স্পিড বেড়ে গেছে, গাড়ি কমপ্লিট ঠিক হয়ে গেছে। এখন তারগুলো ট্যাপ মেরে নাটগুলো ভালো করে টাইট করে গাড়িটা লাগিয়ে ফেলবেন। এরকম ভালো ভালো ভিডিও পেতে আমাদের দিল ইলেকট্রনিক্সের চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে শেয়ার করুন, যাতে পরবর্তীতে ভিডিও দেখে দেখে কাজ করতে পারেন। আমাদের চ্যানেলে ভিডিও দেখে আপনারা কাজ শিখুন, কাজ করুন, বিজনেস করুন। দিল ইলেকট্রনিকস, ধন্যবাদ।